এটি হল ধর্মচক্র, যাকে ধর্মের চাকাও বলা হয়। বৌদ্ধ ধর্মের সবচেয়ে প্রাচীন এবং পবিত্রতম প্রতীকগুলোর মধ্যে এটি অন্যতম এবং এর প্রতিটি অংশের মধ্যেই লুকিয়ে আছে এক একটি কাহিনী। চক্রটির বৃত্তাকার আকৃতিটি ধর্মের পরিপূর্ণতাকে বোঝায়, যা সত্যের এক অখণ্ড চক্র। এর কেন্দ্রটি হল অনুশাসনের প্রতীক, যা মনকে স্থির ও কেন্দ্রীভূত রাখতে সাহায্য করে। আর এর শলাকাগুলো, এতে সাধারণত আটটি শলাকা থাকে, যা অষ্টাঙ্গিক মার্গের প্রতীক। সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক প্রচেষ্টা, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। কিন্তু ধর্ম কেবল দর্শন বা নিয়মকানুনের ঊর্ধ্বে। এটি হল এক শাশ্বত বিধান, প্রকৃতির অন্তর্নিহিত সত্য। ধর্ম বলতে বুদ্ধের শিক্ষাকে যেমন বোঝায়, তেমনি জীবনের গভীরে থাকা সেই পরম সত্যকেও বোঝায় যে সব কিছুই অনিত্য, দুঃখের কারণ রয়েছে এবং মুক্তি লাভ করা সম্ভব। কথিত আছে, বোধি লাভের পর বুদ্ধ যখন তার প্রথম উপদেশ দিয়েছিলেন, তখন তিনি ধর্মচক্র প্রবর্তন করেছিলেন। সেই মুহূর্তটি এক আধ্যাত্মিক পথ হিসেবে বৌদ্ধ ধর্মের সূচনা করে। প্রাচীন ভারতের ভাস্কর্য থেকে শুরু করে নেপাল, থাইল্যান্ডের পতাকা, এমনকি ভারতের জাতীয় প্রতীকেও এই ধর্মচক্রের উপস্থিতি লক্ষ্য করা যায়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে এই শিক্ষা সময় ও সংস্কৃতির ঊর্ধ্বে। এই শিক্ষা আমাদের সকলের ভেতরে থাকা এক চিরন্তন আকাঙ্ক্ষার কথা বলে, স্বচ্ছতা, করুণা এবং অন্তরের শান্তির সাথে জীবনযাপন করার আকাঙ্ক্ষা। তাই পরের বার যখন কোনো ধর্মচক্র আপনার চোখে পড়বে, মনে রাখবেন, এটি কেবল একটি প্রতীক নয়, এটি এক জীবন্ত অনুস্মারক যা আমাদের কেন্দ্রস্থ থাকতে, বিকশিত হতে এবং প্রজ্ঞায় ও সহানুভূতির সাথে পথ চলতে অনুপ্রাণিত করে।